আর এখন সব আলেম বেরিয়ে সব আর বলে লাভ নেই। স্টেজে এমন এমন নবিয়ানা মেম্বারে কথা বলছে, ও তো নিজে কাফের, আর যে কটা শুনে ওর প্রশংসা করেছে সব কটা কাফের। রিসেন্টলি একটা ভিডিও শুনলাম, একটা আলেম বক্তব্য দিচ্ছে, স্কলার নিজেকে দাবি করে, বলছে সব নবী আলাইহিস সালাম নাকি ভিখারির বাচ্চা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই। কেউ ছাগল চড়িয়েছেন, কেউ দুম্বা চড়িয়েছেন, কেউ মাঠে চাষাবাদ করেছেন, কেউ বা আবার মার্কেটে মুটে মুটে মোটে বাবা কাজ।
হুজুরের কালিমাতুল কুফর বলে একটি কেতাব আল্লামা হুজুরের লেখা দেখলাম, পরিষ্কার বললেন সে পাকা কাফের। বক্তা বলো কি বলছে? আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেতাবে আমার কাছে আছে, ওর পিডিএফটা আমার হাতে রেখে দিয়েছি, যদি বলে কই দেখান, দেখাতে পারবো। আরে না, ও ব্রাদার মুর্শিদাবাদ, আমাদের এলাকায় বেরিয়েছে কিছু হাইব্রিড, চিনতে পারিনি। এমন বেশভূষা নিয়ে ঘুরছে মনে হচ্ছে সিলসিলার পুরো হাতিয়ার। ভালো করে খুঁজলেন, আমি আর নাম বলবো না, গীবত হয়ে যাবে। ভালো করে শুনুন, মোবাইল ব্যবহার করেন, খোঁজ করবেন যে কোন মলি সাহেব নবীদের ভিখারির বাচ্চা বলেছে, একটু দেখান, বেরিয়ে আসবেন। কালকে দেখে আমার মাথা কাজ করছে না, কি করে পাবে? যে মাওলানা কোরআন হাদিসের বাণী আমি আপনাদের শোনাবো, আমি নিজে কাফের। কাফের যত বড়ই বাণী আওড়াক না কেন, কোরআন হাদিস দেন না কেন, শোনা যাবে? এ জোরে বলেন। ওর হয়ে যদি আমি প্যাঁতরামো করি, তকবীর মারি, আমার ঈমান আছে তো? সব বেঈমান, নিজে কাফের, সব কটাকে কাফের করলে পালিয়ে যাচ্ছে। চিন্তা করা উচিত। মনে করছেন শাহনাজ ভাই মিথ্যে কথা বলছে? ভিডিও ফুটেজ আছে আমার কাছে। এ বললি বলবে শাহনাজ আমাদের বিরোধিতা করছে, তাহলে হক কথা বলা যাবে না। এ কথা ঠিক না ভুল? জোরে বলে। নবী আলাইহিস সালাম গরিব ছিলেন, এই ধারণাটা বলতে পারেন, কিন্তু তাদেরকে ছোট চোখে এই ধারণা মনের ভিতরে আনাটাও কুফরি। আল্লামা হুজুর লিখছে, আর ডাইরেক্ট বলছেন নবী, সমস্ত নবী আলাইহিস সালাম ভিখারি বাচ্চা। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এর ঈমান আছে হেরা। এ যেমন মাইকে এই কথাটা বলেছে, এরকম প্রকাশ্য যতদিন না কালিমাতুল কুফর, তওবা, ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার, এগুলো যদি প্রকাশ্য জনসমক্ষে ও যদি এরকম তওবা না করে, এরকম কালেমা না নতুন করে না পড়ে, ওর ওয়াজ শোনা হারাম।
হয়তো ভাবছেন শাহনাজ ভাই আপনি মুফতি, আমি মুফতি না, তাহলে ফতোয়া দিলেন, এ ফতোয়া তো আমার না, আল্লামা হুজুর। কার ফতোয়া বলেছি? এ নেটে দেখছে আপনি কি মুফতি? ভাই আমি আমার ফতোয়া এটা, এই কেতাবের নাম বলছি। বৈশাখ আল্লামা হুজুরকে আমরা মানি, কথা ঠিক না ভুল জোরে বলে? জবানে মানি না কলবে মানি? আমাদের কলবে আমরা মানি, জবান দিয়ে সেটা জাহির হয়। কথা ঠিক না ভুল জোরে বলুন। তুমি মলি সাহেব হয়েছো, দু পাতা পড়ে না চার পাতা পড়ে, যা পড়েছিস বাবা পড়েছিস, আল্লামা হুজুরের থেকে বেশি পড়িসনি। এ কথা ঠিক না ভুল জোরে বলে? কি করে বলিস সব নবী আলাইহিস সালাম ভিখারির বাচ্চা।
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ধিৎকার জানায়, ধিৎকারের ভাষাও হারিয়ে ফেলেছি আমি, কারণ আমি খারাপ ল্যাঙ্গুয়েজ তো ইউজ করতে পারবো না। তারা পারে এই মেম্বারে বসে বসে এমন খারাপ খারাপ কথা ইউজ করে, এক জায়গায় ছেলে বাপ শুনতে পারবে না,
এত বাজে বাজে রাব ভাষা ইউজ করে, ছেলে বাপ এক জায়গায় মজলিসে ওয়াজ শুনতে পারবে না।
একজন আলেমের ভাষা হবে কতটা শালীন, একজন আলেমের ওয়াইজিনের ভাষা হবে কত নম্রতা, একজন আলেমের ভাষার দ্বারা অসভ্য বর্বর মানুষগুলো ভালো হবে,
তাই তো নাকি? তবেই তো এই মেম্বার তার জন্য হালাল।
শাহনাজ আলেম হয়েছো, ওয়াইজিন হয়েছো, বক্তব্য দেনেওয়ালা লেকচারার হয়েছো, অন্তর তোমার হিংস্র হিংসা প্রতিহিংসা তোমার ভিতরে অহংকার অহমিকা তাকাব্বারি রয়েছে। তোমার ওয়াজের দ্বারা ইসলামের যতটা উপকার হবে, সমাজের যতটা উপকার হবে, তার থেকে বেশি ইসলামের ক্ষতি হবে, সমাজটাও যাবে রসাতলে।
কথা বুঝতে পারছেন না? অহংকার, তাকাব্বারি, বড়ত্বাই এই আলেমের ভিতরে শোভা পায় না। কথা বুঝতে পারছেন না? এ কোনো আলেমের কৃষ্টি কালচার নয়। হ্যাঁ, কোন মহিলা যদি স্টেজে গজল পড়ে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়ার মুফতির অভাব নেই। এই কথা বলছে না কেন? কোন মহিলা যদি স্টেজে গজল পড়ে ওর গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, আবার ওই হুজুরি আবার লাউড স্পিকারে মহিলাদের দিয়ে কোরআন তেলাওয়াত, বুখারী শরীফ খতম শুরু করেছে। তোমার প্রতিবাদ কোথায় গেল? মেরুদণ্ড ভেঙে গেছে? এ কথা বলছে না কেন?
আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তোমার।
পড়াশুনো ভালো, মাশাআল্লাহ, খুব ভালো জিনিস। ঘরের মেয়েরা বুখারী শরীফ পড়বে তো ওটা তো আমাদের গর্বের বিষয়, কথা ঠিক না ভুল? জোরে বলে। স্টেজে মাইকে কোথায় পেলে সব? কোথায় পেলে? বললি শাহনাওয়াজ খারাপ, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না শাহনাজ। তা তুমি যখন জানো, এই দলিল আদাল্লাগুলো একটু দিও দিন, আমরা একটু দেখবানি। এই কথা ঠিক না ভুল? জোরে বলে। কি সর্বনাশ করছো জাতিকে? দাদা হুজুর কম বুঝতেন, বৈশাখ আল্লামা হুজুর কম বুঝতেন, তানারা করে যেতে পারলেন না, আর তোমার দ্বারা এসব কাজগুলো হচ্ছে কেন? বললি শাহনাজ খারাপ। হ্যাঁ,
আমার বিরুদ্ধে আর হযরত মাওলানা আমানুল্লাহ সাহেব ক্যানিং এ ঘর, বেচারার বিরুদ্ধে প্রচার চলছে যে এরা হচ্ছে নারী বিদ্বেষী, এরা হলো শিক্ষা বিরোধী, আপনার বিরুদ্ধে আচরণ, এরা হচ্ছে নারী শিক্ষার বিরুদ্ধে আন্দোলন করছে, এরা হচ্ছে ফেরাউনি চাল চালছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা তো এতদিন বলিনি, এখন বলছি কেন? কথা বলছেন না কেন? এতদিন তো কিচ্ছু বলিনি, পর্দার আড়ালে ছিল তো আলহামদুলিল্লাহ ভালো জিনিস, থাক না, পড়াশোনা করুক না, ঘরের মেয়েটা কোরআন শরীফের তাফসীর করবে, নসিব ভালো তো আমাদের। ঘরের মেয়েটা বুখারী শরীফ পড়বে, আমাদের তকদির ভালো তো আলহামদুলিল্লাহ, ভালো কাজ। পর্দার আড়ালে করুন, এই জনসমক্ষে কেন? পুরুষদের সামনে বসা, পুরুষদের সামনে বসা, সবাই ভিডিও ক্যামেরা করে বড় পর্দা লাগিয়ে ওয়াজ করার বিরোধিতা করলেন। মহিলারা একটু মলি সাহেবের চেহারা দেখে একটু এটা চলছে, আপনার পর্দা লাগিয়ে দিয়েছে, ডাইরেক্ট হুজুর ওয়াজ করবে, মহিলারা দেখবে, এর বিরুদ্ধে ফতোয়া দিলেন। আর হঠাৎ করে আপনি জনসমক্ষে মহিলালে উপস্থিত, কি ব্যাপার? ব্যাপারটা বুঝে যাচ্ছে নি, কারবার শুরু করেছো নাকি? ব্যবসা চলছে, ব্যবসা। বললি বলে শাহনাজ বিরাট উল্টো পাল্টা বলতেছে। এই ভাই প্রশ্ন আসবে না আসবে না, কথা বলছেন না কেন? কোথায় গেল তোমার ফতোয়া? চিত ও নিজের জন্য হালাল, অপরের জন্য হারাম। তাহলে ইসলাম দুই ভাগে ভাগ করছো।
ভাইরা আমার নজনেরা, মুরব্বিয়ান গণেরা, আলোচনা বোঝুন, বোঝার চেষ্টা করুন, অপব্যাখ্যা নয়, সঠিক মূল্যায়ন করুন। সমাজকে দেয়া হয়েছে কি? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা
আনহা সাহাবায়ে কেরামদের সামনে আমার রাসূলুল্লাহর পাক বিবি প্রশ্ন করেছিলেন, পুরুষ সাহাবায়ে কেরামেরা, আমাদের আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি বলুন আমার রাসূলুল্লাহর জীবন আদর্শ কেমন ছিল? আল্লাহ নবীর কলিজার বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, কেন ও নবী পাকের সাহাবীরা, আপনারা কি কোরআন পড়েন না? আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনটাই হলো তো আমার নবীর জীবন আদর্শ। এ নজরেরা, নিজেকে বাঁচানোর জন্য ওই হুজুর, ওই বক্তা নিজেকে ঢাল হিসাবে ব্যবহার করার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিসটি তিনি বর্ণনা করে সমাজকে ড্রাইভেট করার চেষ্টা করলো। কি তানার বক্তব্য? আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো একজন মহিলা, কণ্ঠস্বর, নারীর কণ্ঠস্বর শোনা যদি হারাম হতো তাহলে নবীর বিবি কথা বলেছে আর পুরুষ সাহাবায়ে কেরামেরা শ্রবণ করেছে, তাহলে কেন তিনি হাদিস বর্ণনা করলেন? তানার বক্তব্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য যদি পুরুষ সাহাবায়ে কেরামেরা আওয়াজ শ্রবণ করে থাকে তাহলে মেয়েরা লাউড স্পিকারে হাদিস পড়তে পারে।
দেখেছেন কোত্থেকে তুলেছে? উদর পিন্ডি বুদর ঘাড়ে। কি বজ্রাঘাত ফেলতে দেখেন, উদর পিন্ডি বুদর ঘাড়ে। ভাই আম্মা জান আয়েশার সঙ্গে আমাদের 3 পয়সার তুলনা হবে? কথা বলে না তো। আমাদের 3 পয়সার স্বামী মরে গেলে বিয়ে করতে পারবে তো? ও শুধু মরা 3 মাস আর দেয়নি, ও মরে গেছে ভালো হয়ে গেছে, তুই 31 দিনের মাথায় পালিয়ে হাওয়া। কথা বলছেন না কেন? কিন্তু আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 18 থেকে 20 বছর বয়স, তখন রাসূলকে হারিয়ে ফেলেছে, স্বামী হারা। মউতের আগ পর্যন্ত কোন পুরুষকে বিয়ে করতে পারেননি, কারণ এই তামাম উম্মতের জন্য নবী আলাইহিস সালামের বিবিদের বিবাহ করা হারাম। সুবহানাল্লাহ বলেন, জোরে বললেন না?
তাহলে ঢাল হিসাবে ব্যবহার করা হলো না। না, আম্মা জান জোরে আওয়াজ করে কথা বলেছে, পুরুষেরা শুনেছে, তাই মহিলারা কথা বলতে পারে পুরুষের সামনে। এ নজরেরা, আমার প্রশ্ন ওই হুজুরের কাছে, তাহলে ঘরের মেয়েরা গজল কেরাত পড়ার জন্য স্টেজে উঠছে, তাদের বিরুদ্ধে কেন ফতোয়া দেয়া হবে?
কত ঠিক না বল, জোরে বল। এদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে স্টেজ থেকে নামাচ্ছেন কেন?
এদের গুলো হারাম, তোমারটা হালাল। তোমার বাপের তৈরি করা নাকি শরিয়াত? এই কথা ঠিক না ভুল জোরে বলে। শরিয়াত আল্লাহ প্রদত্ত, রসুল প্রদত্ত, না তোমার বাপের তৈরি করা?
ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, তাহলে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাদের জন্য বিবাহ করা তামাম কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মাদিদের জন্য বিয়ে করা হারাম। ও বাবাজি, আপনাদের প্রশ্ন করি একবার বলুন, আম্মা জান আয়েশার জন্য যেমন আমাদের বিয়ে করা হারাম, আমাদের জন্ম দেনেওয়ালা ওই মাতা আমাদের মায়ের সঙ্গে আমাদের বিয়ে করা হালাল না হারাম?
জোরে বলেন, হারাম।
তাহলে আমার আম্মা আমার জন্য যেমন বিয়ে করা আল্লাহ হারাম করে দিয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আমাদের সাথে বিবাহ করাটাও হারাম করেছে। তার মানে এখান থেকে ক্লিয়ার হয়ে গেল আমার মায়ের কথা আমাদের জন্য যেমন শ্রবণ করা হালাল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটা উম্মতি মুহাম্মাদিদের জন্য শ্রবণ করাটাও হালাল।
কিন্তু স্টেজে উঠে গজল পড়ছে, ওরটা হালাল হবে? কোন যুবতী মেয়ে, ও যে কেউ বিয়ে করতে পারবে। কথা বলছেন না কেন? এলাকায় শিমুলিয়ার একটা মেয়ে যদি এখানে কেরাত কিংবা গজল পড়ে, একটা চ্যাংড়া ছেলে, আত্মীয় স্বজন কেউ না, ওর দিকে পছন্দ হয়ে গেছে, ওরে বিয়ে করবো, করতে পারবে না? পারবে না। আলোচনা মাথায় ঢুকেছে তাহলে? তাই উদর পিন্ডি বুদর গাড়ে দেওয়ার চেপে অন্তত সমাজ থেকে আমাদেরকে নেওয়ার চেষ্টা করতে হবে। কি বলতে চাচ্ছে, আসল উদ্দেশ্য কি? আল্লাহর জন্য, রসুলের জন্য, নিজের জন্য?
ভাইরা বা নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকটি হাদিস পাওয়া যায়, আমার নবী একদিন দুপুর বেলা পাক বিবিকে নিয়ে বসে আছে। একদিন দুপুর বেলা আল্লাহ নবী পাক বিবির সঙ্গে বসে রয়েছে। হঠাৎ দেখতে পাওয়া যায় একজন অন্ধ সাহাবী রাসূলুল্লাহ দরবারে আসে, আমার নবীর দরবারে আসে। আল্লাহ নবী দেখতে পেলে আল্লাহ নবী বললেন, আয়েশা, ও আমার বিবি আয়েশা তুল হুমারা, ওই আমার আয়েশা টুকটুকে বিবি, তুমি পর্দা নাশিনা হয়ে যাও, যাও ঘরের ভিতরে চলে যাও, আর বসে থেকো না, আমার অন্ধ সাহাবী আসছে, চলে যাও। এই কথা শোনার পরে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী তো অন্ধ, আমি এখানে আপনার পাশে বসে থাকি, ও তো আমার গলার সাউন্ড শুনতে পাবে না, কারণ আমি কোনো কথা বলবো না, আপনার পাশে আমি বসে আছি, ও বুঝতেও পারবে না, জানতেও পারবে না। আল্লাহ নবী বললেন, ও আয়েশা, এই মুহূর্তে যদি তুমি পর্দা নাসিনা না হয়ে যাও, আমি নবী ঘর ছেড়ে পালিয়ে যাব। আল্লাহ নবীর কথা শুনে আমি আয়েশা ভয় খেয়ে গেলাম। সাথে সাথে আমি আয়েশা পর্দা চলে গেলাম। আল্লাহ নবী কলেজার সাহাবী হুজুর আমার নবীকে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি অন্ধ, চোখে দেখতে পাই না, হুজুর মসজিদে আযান হলে জামাত হলে এই জামাতে নামাজ পড়তে আসাটা আমার জন্য কঠিন হয়ে যায়, কারণ আমি এসে জামাত পরিপূর্ণ পাই না, হয়তো দু রাকাত ছেড়ে যায় অথবা এক রাকাত ছেড়ে যায়। হুজুর আমার জন্য কি কোনো ছাড় নাই? আমি চোখে দেখতে পাই না। আল্লাহ নবী বললেন, অবশ্যই ছাড় থাকা তো দরকার। ও আমার সাহাবী, আগে বলো মসজিদের আযান তোমার কি কানে আসে, তুমি শুনতে কি পাও? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আযান শুনতে পাই। আল্লাহ নবী বললেন, সাহাবী, তবে তুমি যখন আযান শুনতে পাও মসজিদে এসে নামাজটা পড়া লাগবে।
এই হাদিসের ভিতরে আবার দুটো শিক্ষা। কটা শিক্ষা? দুটো। নাম্বার 1, মহিলাদের চোখের পর্দা। আলোচনা বুঝতে পারছেন তো নাকি? মহিলাদের চোখের, মহিলাদের ওই রকম চোখের পর্দা করতে হবে। দ্বিতীয় হুকুম হাদিসের, দ্বিতীয় হুকুম, আজান কানে আসলে মসজিদে নামাজ আদায় করতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যখন কথা বলে, কথার ভিতরে গাল খিস্তি করে, মুখ খারাপ করে। দেখেননি কিছু আলেম আছে সমাজে, ওয়াজ নসিহত আছে না, শালা সুমন্দি এটা সেটা সব স্টেজে হুড়চ্ছে, মুনাফিক। একদম রাসূলের হাদিস বলছি, I can challenge.
যত বড় আলেম হোক, বিরাট বড় দরের আলেম হোক না কেন, এই ক্যারেক্টারটা ওর ভিতরে আছে। ওর এক নম্বর পরিচয় হচ্ছে মুনাফিক। আলেমের ভাষা হবে শালীন ভাষা, আলেমের ব্যবহার হবে মধুর ব্যবহার, কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম সম্প্রদায় হলো আমি রাসূলুল্লাহর উত্তরসূরি। একবার জোরে বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কি করছিস তুই? মুসলিম সমাজ হারামের দিকে যাচ্ছে, তাদের ডাঁট কড়া ভাষা দে, গাল খিস্তি নয়। রেগে দুটো কথা বল, গাল খিস্তি নয়। এখানে ছেলে বাপ এক জায়গায় বসে ওয়াজ শুনছে, তোর কি খেয়াল আছে? কথা বলছে না, বুঝতে পারছেন না? ওই পর্দার আড়ালে মার মেয়ে এক জায়গায় বসে ওয়াজ শুনছে, এই বক্তা তোর খেয়াল আছে? মাইক পেলেই যেন মনে করে দুনিয়া পুরো আমার, हम जो कहेंगे वो सही है, সব ঠিক। মুসলমান ঈমান বাঁচিয়ে চলো বাপ, খুব কঠিন সময়। আমাদের নিয়ে খেলা করছে কেন? এই মুহূর্তে দাজ্জাল এসে গেলে সব বেঈমান করে ফেলবে, যা পরিস্থিতি চলছে। খুদে দাজ্জালরা যা করছে ইতি অস্থির। খুদে দাজ্জাল বুঝতে পারছেন না? স্টেজে উঠে বলছে সমস্ত নবী আলাইহিস সালামের পরিচয় দিচ্ছে, সব ভিখারির বাচ্চা। নাউজুবিল্লাহ জোরে বললেন। এটা খুদে দাজ্জাল, টুপি থাকবে, দাড়ি আছে, সব আছে। নবী আলাইহিস সালাম অধিকাংশ সব নাকি ভিখারির বাচ্চা। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। এর আর অন্য কোনো পরিচয় নেই, আছে খুদে দাজ্জাল। বড় দাজ্জাল এখন অনেক বাকি। খুদে দাজ্জালের কথা শুনে এক হামেশাই বিশ্বাস করে নিল, কিছু চেটু ভক্ত বলে দিল নারাই তাকবীর, আল্লাহু আকবার। ফেরেশতারা বলছে আল্লাহ এখান থেকে চলে যাচ্ছি, গজব ফেলো কেন?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, আলোচনা বুঝুন। মুজাদ্দিদুজ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা জান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি নারী শিক্ষার বিরোধী ছিলেন না। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি নারী শিক্ষার বিরোধী ছিলেন না। তাদের কথাগুলো আমরা বলছি যখন আমাদেরকে নারী শিক্ষা বিরোধী তকমা দেয়া হচ্ছে, আমরা নারী শিক্ষা বিরোধী যদি হতাম তৈরি করে কথা বলতাম, কিন্তু আমরা যে কথাগুলো বলছি আল্লামা হুজুরের কেতাব থেকে এবং দাদা হুজুরের ওসিয়াতনামা থেকে, তাহলে আমাদেরকে কেন তকমা দেয়া হচ্ছে? এই কথাটা তো মুজাদ্দিদ জামানের, এই কথাটা তো আল্লামা হুজুরের। তাহলে আল্লামা হুজুরকে বলুন শিক্ষা বিরোধী মানুষ, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বলুন শিক্ষা বিরোধী মানুষ। এই কথাগুলো তো শাহনাজের বাপের লেখা নয়, আল্লামা হুজুরের কেতাবে।
কেন তানার বিরুদ্ধে আজকে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজে সমাদৃত হবার লক্ষ্যে, জাতিকে পথ ভ্রষ্ট করে দেওয়ার লক্ষ্যে মেতেছ? কিয়ামতের দিন মহাময়দানে জবাব দেয়া লাগবে। ও মুসলমানেরা, শিমুলিয়ার মুসলমানেরা, আমার ভাইয়েরা, বাবাজিরা, সোনার মানিকেরা, ধোকা দেয়া হচ্ছে, সমাজকে ধোকা দেয়া হচ্ছে, নিজের অর্থ ধন সম্পদ প্রতিপত্তি বাড়ানোর জন্য সমাজকে ড্রাইভেট করা হচ্ছে।